নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম টক ঝাল মিষ্টি মুখরোচক kamranga achar recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছুটা kamranga নিয়ে নিয়েছি, আর কামরাঙ্গাগুলো খুব ভালো করে ধুয়ে তারপর জলটা মুছে নিয়েছি। এখন কামরাঙ্গাগুলোকে ওপরে শীটটা ফেলে দিয়ে একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবারে একটা কড়াই গরম করে দিয়ে দেবো হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, আর এক চামচ দিলাম কালো সর্ষে, হাফ চামচ দেবো গোটা মৌরি। মশলাটাকে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, মশলাটাকে নামিয়ে নেব। মশলাটা নামিয়ে ওই একই কড়াইতে আমি দিয়ে দেবো 2 চামচ তেল। তেলটা গরম করে 5টা 6টা শুকনো লঙ্কা দিলাম আর হাফ চামচ দিলাম পাঁচফোড়ন। ফোড়নটাকে ভেজে নেব কয়েক সেকেন্ড, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো কেটে রাখা কামরাঙাগুলো। কামরাঙাগুলোকে দিয়ে এইভাবে কষিয়ে নেব বা নাড়াচাড়া করে নেব। মিনিট 4-5 টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। কামরাঙাটা 5 মিনিট টাইম নিয়ে কষিয়ে নিয়েছি। কামরাঙার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ কালারের জন্য, আর হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো। এর থেকে ঝালও আসবে, আবার কালারটাও সুন্দর হবে। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে কামরাঙাটাকে মিনিট 2-3 নাড়াচাড়া করে নেব। মিনিট 2-3 কামরাঙাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তবে কামরাঙায় লবণ বেশি লাগে না, সেটা মাথায় রাখতে হবে, খুব বেশি টক হয় না। আর এখানে 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। চিনি আর লবণটা দিয়ে কামরাঙাটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার দরুন দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এইভাবে আমি মিনিট 2 রান্না করে নেব। মিনিট 2 রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কিছুটা তেঁতুলের পাল্প। আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে তারপরে পাল্পটা বের করে নিয়েছি। তেঁতুলের পাল্পটা দেওয়ার দরুন বেশ টকটক লাগবে। তেঁতুলের পাল্পটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে কামরাঙার সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর দেখুন আগের চেয়ে যে চিনির রসটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন এখানে হাফ চামচ বিট লবণ দিলাম আর দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়োটা। যে কোনো আচারে বিট লবণ দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর 1 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। ভাজা মশলা আর বিট লবণটা দিয়ে মিনিটখানিক নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মুখরোচক টক ঝাল মিষ্টি kamrangar achar। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।